নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহরাশির জাতিকাদের জীবনে হঠাৎই এগারোটি ঘটনা ঘটবে আগামীকাল থেকে, অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর এই সময়ের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটে যাবে যাবে কারণ ইতিমধ্যে গ্রহগোচরে যে পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী। আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, দাম্পত্য জায়গা, টাকা পয়সার দিক দিয়ে, চাকরি বাকরির জায়গায় এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে। তাই আপনার ঠিক কেমন হতে চলেছে, কোন জায়গাতে আপনাকে সতর্ক থাকতে হবে, কিছু ক্ষেত্রে সতর্ক থাকার বিষয় রয়েছে। প্রথমত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে নজর রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ব্যবসা। তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গাতে আচমকা কিছু পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে। হয় ব্যবসা পরিবর্তন, ব্যবসায় কিছু নিয়মনীতি পরিবর্তন, কিংবা ব্যবসার লাভের জায়গাটা কিন্তু হঠাৎ করে তৈরি হতে পারে। আপনার পুরনো কোনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে বা অনেক দিন ধরে ঝুলে থাকা কোনো ক্লায়েন্ট ফাইনালি আপনার কাছে আসবে এবং সেটা আপনার প্রাপ্তির জায়গা তৈরি করবে। সেক্ষেত্রে সময়কাল বেশ ভালো রয়েছে। যারা ঘুরতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো রয়েছে। Share market, trading, mutual fund, S I P এই ধরনের কাজে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন আপনারা অবশ্যই সেই জায়গায় গুরুত্ব রাখবেন। প্রপার্টি ঋণের ক্ষেত্রেও সময়কাল খুব ভালো রয়েছে। প্রপার্টির জায়গা থেকে বেশ ভালো অর্থ চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে দাম্পত্যের জায়গাতে বলবো, আপনাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য দেখা যাবে, সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় সে ব্যাপারে বিশেষ আপনারা একটু ধ্যান রাখতে হবে। একটু বুঝে চলবেন, খরচপাতি লিমিটেড করার চেষ্টা করবেন, নালে কিন্তু ভয় রয়েছে। বাবার ব্যাপারে আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতেই হবে। মায়ের সাথে আপনাকে একটু বুঝে চলতে হবে, কোনো কারণে ছোট ছোট বিষয় মায়ের সাথে মতবিরোধ, মতপার্থক্য থাকতে পারে। পারিবারিক মহল আপাতভাবে ঠিকঠাক থাকবে এই আশা রাখতে পারেন, তবে মাঝে মধ্যে হবে কি রাগ অভিমানের বিষয়টা দেখা যাবে বা কখনো কখনো আপনি কথা বলবেন, পরিবারের লোকেরা কথা বলবে, এই বিষয়টা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। যারা বেড়াতে যাবেন ভাবছেন অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো রয়েছে। ঘুরতে যাওয়ার প্ল্যান আপনার কিন্তু সফল হবে। ঘুরতে যাওয়ার জন্য সময় সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে যাবে। আর খরচপাতি একেবারে লিমিটেড করবেন, নালে কিন্তু প্রয়োজন রয়েছে। আর হঠাৎই পুরনো কিছু টাকা পয়সা ফেরত চলে আসার সম্ভাবনা থাকবে, সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। মায়ের কাছ থেকে আপনি ভালো আর্থিক সহযোগিতা পেতে পারেন, সম্ভাবনা সেখানে খুব ভালো হয়েছে। সেটা সম্ভাবনা থাকবে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনার কোনো কাজের যোগাযোগ হবে। যারা বেকার রয়েছেন তাদের কোনো না কোনো দিক দিয়ে কাজের যোগাযোগটা হতে চলেছে। আপনি শুধু অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছেন আপনার আশেপাশে সবাই একটু নজরে রাখবেন, সবার সাথে যোগাযোগ করেন, সবার সাথে মেলামেশা করুন, সেখানে কোনো না কোনো সুযোগটা কিন্তু পাবেন। আর নিজের মাইন্ডসেটকে একটুখানি কন্ট্রোলে করে রাখুন। অনেক বেশি মন বিচলিত হতে পারে, সব কিছু থেকে একটা বিমুখ হবার ব্যাপার থাকবে, মাইনাস হবে, এরকম অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কখনো কখনো ভুল চিন্তাভাবনাও মাথায় আসতে পারে, যার কারণে ভুল কাজ, কাজের জায়গায় গণ্ডগোল, যে কাজের দায়িত্ব দেওয়া হচ্ছে তাতে কোনো না কোনো একটা ইস্যু হয়ে যাওয়া, সমস্যাতে এগুলো থাকতে পারে। তাই এগুলোকে অবশ্যই আপনাকে কন্ট্রোলে আনতে হবে। যারা দীর্ঘদিন ধরে বেড়াতে যাওয়ার জন্য প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে বলবো সময়কাল ভালো রয়েছেন। কোনো ধার্মিক যাত্রা হতে পারে, ধার্মিক ক্ষেত্রে যাওয়ার প্ল্যান সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। আর আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো বড় খরচ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে, পারিবারিক কোনো অনুষ্ঠানে আয়োজনের ক্ষেত্রে খরচা হতে লক্ষ্য করা যেতে পারে, তাই আপনাকে অবশ্যই সেই জায়গায় ঠান্ডা থাকা প্রয়োজন রয়েছে। মায়ের সাথে কোনোভাবে আপনি তর্কে যাতে না হয় সেটাও একটু ধ্যান রাখুন, এটা অবশ্যই খুবই অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনার আর্টিস্টের কাজ যদি আপনি এই লাইনে রয়েছেন, কোনো ছবি আঁকা, নাচ গান, কোনো আর্টিস্টের কাজ করেন বাকিতে করতে চাইছেন, তাদের জন্য বলবো সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনার পরিশ্রম, আপনার বুদ্ধিমত্তা, আপনার চেষ্টা আপনাকে সফলতা অবশ্যই দেবে। ভাগ্যের জায়গাতে সাপোর্ট মোটামুটি ভালোই থাকবে, তাহলে সম্পূর্ণ সব ভাগ্যের উপরে হয়ে বসে থাকবেন না, সেখানে সমস্যা আসতে পারে। আর কেতুর সাথে শনিদেবের ঢাইয়া প্রভাব চলছে, কিছুটা বাধা বিপত্তি আপনাকে বেশি ফেস করতে হচ্ছে বিগত কয়েক মাস ধরে, এটা স্বাভাবিক। তাই আপনি কিছু পাচা ভালো করতে পারেন যাতে শনিদেবের প্রভাবে আপনার জীবনে পজিটিভলি কিছু পরিবর্তন নিয়ে আসবে। আচ্ছা, এই শনিদেবের প্রভাবে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে উন্নতি থাকে, সেটা হচ্ছে আপনার বেশ কিছু গোপন কাজ কমপ্লিট হবে। যারা গোপনের সাথে কোনো কাজ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, তো সেইগুলো কিন্তু খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো হয়েছে। আর উপহার স্বরূপ নামে কিছু ভাবার সুযোগ তো থাকবেই, সেটা একটা সম্ভাবনা থাকবে। সামাজিক ক্ষেত্রে বা সোসাইটির জায়গায় আপনি একটু যখনই আপনার কথা বলার সময় আসছে, আপনি একটু সংযত হয়ে কথাবার্তা বলবেন, তাহলে কিন্তু বিষয়টা ভালো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিবাহের কথাবার্তা চলছে, অবশ্যই বলবো বিষয়গুলোকে গোপনীয়তার সাথে রাখবেন, তাহলে ভালো হয়। অনেকে আপনাদের এই বিবাহ ক্ষেত্রে ষড়যন্ত্র করতে পারে, বিবাহ দিলে দিলে করাতে পারে, নানা রকমের কিছু ছোটোখাটো সমস্যা নিয়ে এসে হাজির করতে পারে। তাই সেগুলোকে অবশ্যই আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। খরচ একেবারে কম করুন, যতটা সম্ভব ততটা খরচ কম করুন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। মায়ের সাথে কোনোভাবে তর্কে জড়াবেন না, এটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে। এটা কিন্তু বারবার বললাম, মাথায় রাখুন, এটা এটা কিন্তু আপনার জীবনে অনেক বড় রকমের সমস্যা তৈরি করে দিতে পারে। তাই বললাম আগামী চার পাঁচ দিন আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে। পরিবারের সদস্য যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, অসুস্থ রয়েছেন, তাদের একটু নজরে রাখুন, তাদের সঙ্গে সময় কাটান, এতে সময় অনেকটাই ভালো যেতে পারে, ভালো কিছু ঘটতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবে। কিছু উপাচার অবশ্যই মেনে চলার চেষ্টা করুন যাতে সময়কাল আপনাদের জন্য আরও বেশি পজিটিভ এবং কার্যকারিতা বজায় থাকে। প্রথমত হচ্ছে শনিদেবের ঢাইয়া চলছে, তাই অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান যে পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।